Audio Jungle.
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, মুরব্বিয়ানে আজাম, পর্দার আড়ালের মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালালের লাখো কোটি শুকরিয়া, যিনি আমাদেরকে পবিত্র জিলকদ মাসের আজকের এই তৃতীয় জুমায় আল্লাহর ঘর মসজিদে আসার তৌফিক দান করেছেন। আমরা শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে সূরা বাকারার 158 নম্বর আয়াতের সামান্য অংশ শুরু তেলাওয়াত করেছি এবং আল্লাহর পেয়ারা হাবিবের অসংখ্য হাদিস থেকে এক টুকরা হাদিস তেলাওয়াত করেছি, যে হাদিসটি ইমাম আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজা ইত্যাদি হাদিস গ্রন্থে হাদিসটি এসেছে, হাদিস অধ্যায়ের মধ্যে। এর আলোকে এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে দু একটি কথা বলার জন্য চেষ্টা করব, আল্লাহ যদি তৌফিক দান করেন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আমরা গত জুমাতেও আলোচনা করেছিলাম হজের তাৎপর্য এবং ফজিলত সম্পর্কে। সেই হজ্জে যেতে হলে আমাদের যেই কয়েকটি বিষয় জানা থাকা দরকার এবং যেই হজ্জের যেই জায়গায় যাব সেখানকার কিছু স্মৃতি বিজড়িত কিছু স্থান, যেটা বিশ্ব মুসলিম উম্মার সাথে, মুসলিম উম্মার হৃদয়ের সাথে, ইমানের সাথে সম্পর্ক, সেই স্থান সম্পর্কে কিছু বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথম আমাদেরকে, আমরা যারা হজ্জে যাই, আমাদেরকে জানা থাকতে হবে হজ্জের ফরজ। হজ্জের ফরজ আদায় না হলে তো হজ, নামাজের ফরজ আদায় না হলে নামাজ হবে না যেমন, ঠিক একইভাবে হজের ফরজ যদি আদায় না হয় হজ হবে না। আমরা যদি মনে করি আমার কাছে কারি কারি টাকা আছে, বাস এখান থেকে প্লেনে করে সৌদি আরব পৌঁছে মক্কা শরীফ চলে গেলাম, মদিনা শরীফ থেকে ঘুরে এরপরে বিশাল ব্রিফকেস নিয়ে আমার আত্মীয় স্বজনের জন্য অনেকগুলো বাজার সাজার করে খোরমা খাজুর জমজমের পানি নিয়ে আসলাম, আমার হজ হয়ে গেছে। হ্যাঁ, এটা হতে পারে, হ্যাঁ, আল্লাহ কবুল করুক। যদি ওখানে যদি হজের কোনো ফরজ যদি কি হয়ে যায়, আদায় যদি না হয়, না জানার কারণে, ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক, যেভাবেই হোক, যদি ভুল হয়ে যায় না জানার কারণে, তাহলে আমার টাকায় টাকা যাবে, কিন্তু হজ আমার ঠিক নামাজের মধ্যে যেমন একটা ফরজ যদি ইচ্ছাকৃত হোক আর অনিচ্ছাকৃত হোক, আমি যদি না জানার কারণে যদি ছুটে যায়, যেমন নামাজ যেমন হবে না, আমার হজও হবে না। এটা জাস্ট একটা সফর হবে। সৌদি আরব থেকে মক্কা মদিনার একটা কি হয়ে যাবে, একটা সফর হবে, কিন্তু হজ হবে না। এজন্য খুবই সেন্সিটিভ বিষয় জানা থাকতে হবে। তাই সময় খুবই সংক্ষেপ, খুব দ্রুত কথা বলতে হবে। আমরা গভীর মনোযোগ সহকারে শোনার জন্য চেষ্টা করব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। হজের ফরজ হচ্ছে কয়টি? কয়টি? তিনটি। অন্যান্য মাযহাবে আছে, কোনো কোনো মাযহাবে আছে চারটি। যাই হোক, আমাদের তিনটি ফরজ। 1 নম্বর হচ্ছে যে ইহরাম বাঁধা। ইহরাম বাঁধা। ইহরাম কি? সাদা দুটা কাপড়, কিচ্ছু থাকবে না শরীরে একজন হাজী সাহেবের। এর আগে তার যা যা কাজ করা প্রয়োজন, গোসল থেকে শুরু করে পাক পবিত্রতা যা যা হওয়ার, এরপরে আতর ইত্যাদি ইত্যাদি যা যা এগুলো লাগানোর পরে সব কিছু তার আর কিচ্ছু থাকবে না, মাত্র কি থাকবে? দুইটা কাপড়। মানুষ মারা যাওয়ার পরে যে আপনার, হ্যাঁ, কয়েকটা সাদা কাপড় দিয়ে তাকে মুড়িয়ে কি করা হয়? রুহুটা চলে যাওয়ার পর দাফন করা হয়। কাফন দিয়ে, কাফন পরিয়ে তাকে কি করা হয়? দাফন করা হয় মৃত মানুষকে। আর এটা হচ্ছে এক ধরনের জিন্দা মানুষের একটা কি? কাফনের কাপড়। যেই জিন্দা অবস্থায় তাকে একটা কি করতে হবে, তার চিন্তা করতে হবে তাকে যে এই কাপড় দিয়ে আমাকে কি করা হবে, দাফন করা হবে। এই কাপড় পরে পরিধান করে একজন হাজি, এই কাপড়টা পরিধান করাটা কি তার জন্য ফরজ। অন্য কোনো কাপড় দিয়ে হজ করলে সেটা কি হবে না? আমরা যে স্বাভাবিক যে কাপড় পরি, কোন হাজি এই ধরনের কোনো স্বাভাবিক কাপড় পরে হজ্জে যায় নাকি? এটা হাজিদের একটা ইউনিফর্ম, আলাদা একটা পোশাক, ব্যতিক্রমধর্মী একটি পোশাক, একটি কাপড়, সাদা কাপড় পরবে আর একটি গায়ে ঝরাবে। এটার নাম কি? এহরাম। এই এহরাম বাঁধাটা কি? ফরজ। এই এহরাম বাঁধার পরে তিনি নিয়ত করবেন হজের জন্য, উমরার জন্য, এবং তার একটি স্লোগান শুরু হয়ে যাবে সেখান থেকে। সেটা কি? লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এই স্লোগান তার মুখে, এই জিকির জারি হয়ে যাবে। এটার একজন হাজির জন্য এর চেয়ে উত্তম জিকির আর নাই। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আল্লাহ আমি তোমার দরবারে হাজিরা দিতে যাচ্ছি, হাজির হয়েছি।
একমাত্র প্রশংসা, একমাত্র তারিফ, একমাত্র গুণগান শুধুমাত্র কার জন্য? ইন্নাল হামদা, তোমার জন্য। ওয়ান নি'মাতা ওয়াল মুলক, সমস্ত নিয়ামত এবং ক্ষমতার একমাত্র অধিপতি, একমাত্র মালিক আল্লাহ তুমি। তোমার কাছে আমি হাজিরা দিতে যাচ্ছি বা হাজিরা দিতে এসেছি, হাজিরা দিতে এসেছি। আর লা শারীকা লাক, ও আল্লাহ, তোমার কোনো কি নেই? শরীক নেই। তুমি লা শারীক আল্লাহ, আমি ঘোষণা দিচ্ছি তোমার কোনো কি নেই? শরীক নেই। আল্লাহ, আমি এই ঘোষণা দিয়ে মওতের একখানা কাপড়, কাফনের কাপড় পরে আরেক টুকরা গায়ে দিয়ে তোমার দরবারে হাজির হয়ে গেছি। রব্বুল আলামিন, তুমি আমার হাজিরাকে কি করো? কবুল করো, কবুল করো। তবে এই কবুলের জন্য গত জুমায় বলেছিলাম, শর্তটা কি বলছিলাম? ওখানে যাওয়া থেকে আসা পর্যন্ত সব অর্থ, সব টাকা কিসের হতে হবে? হালাল হতে হবে, হালাল হতে হবে। হারামের টাকা দিয়ে হাজারবার, লক্ষ কোটিবার বললেও আল্লাহ রব্বুল আলামিন সেই লাব্বাইক, সেই হাজিরা কি করবেন না? কবুল করবেন না, করবেন না। স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে ভর্তি না হয়ে হাজিরা খাতায় যদি নাম দেয়, হাজিরা ডাকার সময় টিচার, একজন বহিরাগত শিক্ষার্থী যদি সেখানে গিয়ে হাজিরা দিতে চায়, তার হাজিরা কি কবুল হবে? তার হাজিরা হাজারবার যদি শিক্ষককে বলে, "আমার এক হাজিরাটা দেন", ওর নাম তো ওখানে নাই, হাজিরা ওখানে হবে না। সুতরাং আমাদেরকে আল্লাহর বান্দা হতে হবে, এই খেয়াল রাখতে হবে, হালাল হতে হবে। এহরাম বাঁধা 1 নম্বর ফরজ। 2 নম্বর ফরজ হচ্ছে যে আরাফার ময়দানে কি করা? অবস্থান করা। এটা সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ একটা একজন হাজির জন্য, যে আরাফার ময়দানে কি করা? অবস্থান করা। তার মানে 9 জিলহজ সূর্য যখন একটু কি হয়েছে, অর্থাৎ জোহরের পশ্চিম দিকে যখন সূর্য ঢলে যাচ্ছে, ঠিক সেই মুহূর্ত থেকে, জোহরের সেই সময় থেকে শুরু করে সূর্য অস্ত পর্যন্ত আরাফার ময়দানে কিছুক্ষণের জন্য হোক এবং সারা দিনের জন্য হোক অবস্থান করতেই হবে একজন হাজি সাহেবের জন্য। এটা কি ফরজ? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহর পয়গম্বর বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল হাজ্জু আরাফাতুন, ফামান আদরাকা আরাফাতুন ফাকাদ আদরাকাল হজ, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আরাফাতের ময়দানে অবস্থান করাই হচ্ছে হজ। আরাফাতের ময়দানে অবস্থান করার নাম কি? হজ। যে ব্যক্তি আরাফার ময়দানে অবস্থান করলো, করতে পারলো, সে হজ পেল, সে হজ করলো। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুতরাং আরাফার ময়দানে কেউ যদি অবস্থান করতে না পারে, তাহলে তার হজ হবে না। এটা কম্পালসারি একটা বিষয়, আরাফার ময়দানে অবস্থান করতে হবে। আরাফা সেটা মক্কা শরীফ থেকে 12 মাইল পূর্বে, হুদুদে হারামের বাইরে, হ্যাঁ, প্রায় দীর্ঘ 2 মাইল দীর্ঘ এবং 2 মাইল প্রস্থ, তিন দিকে পাহাড় বেষ্টিত একটি সমতল জায়গার নাম হচ্ছে আরাফা। সে আরাফা কেন এটার নামকরণ করা হলো? আপনারা জানেন, আমাদের আদি পিতা এবং আদি মাতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম ছিলেন কোথায়? কোথায় ছিলেন? দেখেন আমাদের কি অবস্থা। জান্নাতে ছিলেন। কোথায় ছিলেন? জান্নাতে ছিলেন। জান্নাত থেকে যে কোনো কারণে তাদেরকে, ওনারা কোথায় চলে এসেছেন? জমিনে চলে এসেছেন, দুনিয়াতে চলে এসেছেন। লম্বা কথা, সেদিকে আমাদের যাওয়ার সুযোগ নেই। চলে এসেছেন জান্নাত থেকে, তারা পৃথিবীতে চলে এসেছেন। আসার পর দীর্ঘদিন একজন আরেকজন থেকে বিচ্ছিন্ন ছিলেন। খুঁজতে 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 অনেক বৎসর পরে একজন আরেকজনের সাক্ষাৎ পেলেন যেই ময়দান, সেই ময়দানের নাম হচ্ছে আরাফার ময়দান। আরাফা শব্দের এক অর্থ হচ্ছে পরিচয়। আরাফা মানে কি? এক অর্থ হচ্ছে পরিচয়, পরিচয়। সেখানে তাদের সাথে একজন আরেকজনের সাথে পরিচয় হয়েছে, নতুনভাবে আবার সাক্ষাৎ হয়েছে, সেই জন্য সেই ময়দানের নাম কি? আরাফা। সুতরাং সেই আরাফার ময়দানে অবস্থান করা একজন হাজির জন্য অবশ্যই কি? ফরজ। এটাকে রাখতে হবে। উকুফে আরাফা যেটাকে বলা হয়। এবং সেখানে সেই দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এত বান্দাকে ক্ষমা করেন, এত বান্দাকে মাফ করে দেন, শয়তান সেদিনের চেয়ে এত বেশি নারাজ আর কোনোদিন হয় না। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর বান্দাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সেদিন পাইকারি হারে কি করে দেন? ক্ষমা করে দেন, ক্ষমা করে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। বুখারী শরীফের হাদিস। এত বেশি আল্লাহর বান্দাকে আল্লাহ সেদিন এই আরাফার ময়দানে আল্লাহ কি করেন? ক্ষমা করে দেন। আমরা যারা হজ্জে যাই না, আমরা যারা হজ্জে যাচ্ছি না, আমাদের ব্যাপারে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে আরাফার ময়দানের দিন আল্লাহ রাসূল বলছেন, সিয়ামু ইয়াউমি আরাফা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা আস-সানাতা আল্লাতী ক্বাবলাহু ওয়াস-সানাতা আল্লাতী বা'দাহু, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহর পয়গম্বর বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ, জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আরাফার দিন যদি কোনো বান্দা রোজা রাখে, হাজিরা না, হাজিরা না। আরাফার দিন যদি কোনো বান্দা যদি কি রাখে? রোজা রাখে হজের দিন, তাহলে আল্লাহর পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, ওই বান্দা সেই দিনের রোজার কারণে, হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা হাদিসটি বর্ণনা করেছেন, তার এই রোজার কারণে আল্লাহর তার এক বৎসর আগের এবং এক বৎসর পরের 2 বছরের গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করে দেন? ক্ষমা করে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সুতরাং সম্মানিত মুসল্লিনে কেরাম, আরাফার দিন জীবনে আল্লাহ যতদিন হায়াত রাখবেন, 9 জিলহজের এই রোজা, আমরা যারা হজে যাব না, তারা এটাকে জীবনের জন্য কম্পালসারি মনে করে রাখবো। ছোট বড় সকলেই এই রোজা, সামনে যে 9 জিলহজ আসতেছে, হজের দিনের এই রোজা পরিবারের সবার জন্য, যাদের রাখার সামর্থ্য, আমরা সকলে চেষ্টা করব অবশ্যই এই 9 জিলহজের রোজাটা আমাদের জীবনের জন্য, এটাকে আমরা কি করব? সুতরাং এই জিনিসটা আমরা খেয়াল করব। তাহলে এইভাবে আরাফার ময়দানে অবস্থান করা দ্বিতীয় নম্বর। তৃতীয় নম্বর যেটা আপনার একজন হাজির জন্য তাওয়াফে জিয়ারত করা। তৃতীয় নম্বর যেটা, সেটা কি? তাওয়াফে জিয়ারত করা। তার মানে 10 জিলহজ, আপনি 9 জিলহজ রাত্রে চলে আসছেন, অবস্থান করে কোথায় চলে আসছেন? মুজদালিফা চলে আসছেন। মুজদালিফা থেকে আপনি সকাল আপনার আবার কোথায় চলে আসছেন? মিনাতে চলে আসছেন। মিনা থেকে আপনি চলে যাবেন আবার কোথায়? সকালে মুজদালিফা এসে রাত্রে আপনি ওই যে কঙ্কর মারার জন্য প্রথম দিন 10 জিলহজ বড় শয়তানকে কয়টা? সাতটা। কয়টা? সাতটা। 11 তারিখ 21টা, ছোট মাঝারি বড় তিনজনকে সাতটা সাতটা করে 21টা। এবং 12 তারিখ আরও 21টা, ধারাবাহিকভাবে এইভাবে মারতে হবে। তাহলে কয়টা হয়? 49টা হয়। হ্যাঁ, এই কঙ্কর এগুলা। আর যদি কেউ যদি মিনাতে যদি 13 তারিখে যদি থাকতে চায়, তাহলে আরও 21টা, মোট 70টা কঙ্কর মুজদালিফার ময়দান থেকে একজন হাজি সাহেব কী করবেন? সংগ্রহ করবেন রাত্রে।